আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার একান্ত অপার অসীম মেহেরবানিতে পবিত্র এই রমাদান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করেছেন এবং রমাদানের এই প্রথম জুমা বাদ আসর ইফতারের পূর্ব মুহূর্তে আমাদেরকে কিছু কথা শোনার এবং কিছু কথা বলার জন্য এই মজলিসে বসার তৌফিক এনায়েত করেছেন। তারই বারগাহে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সত্যিকারই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসেন, যাদেরকে মহব্বত করেন, যাদেরকে জান্নাত দিতে চান, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান মাস দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়ায় আমরা রমাদান মাস পেয়েছি সিয়ামরত অবস্থায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করেছেন, এজন্য আরেকটিবার শুকরিয়া জ্ঞাপন করছি, সকলে বলে আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য গণিত দরুদ সালাম তাসলিমাত বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইফতার মাহফিলের আজকের যারা আয়োজন করেছেন, অর্থ শ্রম দিয়ে যারা সহযোগিতা করেছেন মানুষকে খাওয়ানোর জন্য, ইফতার করানোর জন্য, আমরা প্রথমেই তাদের শুকরিয়া আদায় করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই মেহনতকে, তার এই উদ্যোগকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন, আল্লাহুম্মা আমিন। ইফতার মাহফিলের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জীবনের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, দিনী বৈঠকের সংক্ষেপ সময়ের গুরুত্বপূর্ণ আজকে আলোচনার বিষয় রমাদান মাস, যেহেতু রমাদান কেন্দ্রিক আলোচনা, সিয়াম আদর্শ সমাজ নির্মাণে সিয়ামের ভূমিকা। একটি সুশীল, সভ্য, সুন্দর সমাজ, আদর্শ সমাজ গড়তে হলে সিয়ামের ভূমিকা অপরিসীম। সিয়াম এমন এক আশ্চর্য ধরনের ইবাদত যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দিয়েছেন, যার তুলনা অন্যান্য কোনো ইবাদতের মধ্যে নেই। সিয়াম এমন একটি ইবাদত যা দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যত রাজি খুশি করা যায়, পৃথিবীতে আর কোনো ইবাদত নেই যা দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এত খুশি করা যায় বলে সুবহানাল্লাহ।
কেউ যদি সারা রাত্রি সালাত আদায় করে, নফল সালাত আদায় করে, তার যে নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন তা উল্লেখ করেছেন। কিন্তু সিয়াম এমন এক ইবাদত, কেউ যদি একদিন সিয়াম পালন করে তার নেকি কত হবে, তার পরিণতি, তার প্রতিদান কি হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা নিজের কাছে রেখেছেন, তা উল্লেখ করেননি। কারণ আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন, সিয়াম হচ্ছে আমার জন্য, সিয়াম হচ্ছে আমার জন্য, আর এর প্রতিদান আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বান্দাকে নিজ হাতে দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। কি দেবেন আল্লাহ জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তামাম বিশ্বের রব, প্রতিপালক। তিনি যখন কাউকে কিছু পুরস্কার দিবেন, কাউকে কিছু দিবেন, এটা অবশ্যই ছোট কিছু নয়, ঠিক কিনা বলেন? এজন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আমরা যেন তার সন্তুষ্টির উদ্দেশ্যেই তার দেওয়া পুরস্কারের আশায় সিয়াম পালন করতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন। আপনাকে সিয়াম পালনের পাশাপাশি দুইটা বিষয় উল্লেখ করতে হবে, লক্ষ্য রাখতে হবে। আমি আপনি শুধুমাত্র ফজরে উঠে সুবহ সাদিকের সময় খাবার খেয়ে নিলাম, সারাদিন কাজকর্ম করে টুকটাক কিছু টুটাফাটা সালাত আদায় করে ইফতার করে নিলাম, সিয়াম হয়ে গেল, বিষয়টি এমন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামের মধ্যে দুইটা শর্ত উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাওমা রমাদান, যে ব্যক্তি রমাদানে সিয়াম পালন করে, ঈমান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে ইহতিসাবান, সওয়াবের নিয়াতে, কিছু পাওয়ার আশায়, এই দুটা জিনিস এক করে যদি কেউ সিয়াম পালন করে, আল্লাহ রাসূল বলছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তাহলে তার বিগত জীবনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা সব পাপ ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। একটা সিয়াম পালন করলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের পিছনে যত রকম গুনাহ আছে আল্লাহ তাআলা সব গুনাহকে ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সিয়ামের এত পাওয়ার, এত উল্লেখযোগ্য একটি ইবাদতের নাম হলো সিয়াম পালন করা। সিয়াম পালনের ক্ষেত্রে আমরা গড়িমসি করি, হয়তোবা অনেকেই করতে চায় না, চাপের মুখে করে সিয়াম পালন করি। এ সিয়াম আমাদের তেমন কাজ দিবে না। সিয়াম পালন করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আদর্শ সমাজ গঠনে সিয়ামের ভূমিকা। আদর্শ সমাজ গঠন করতে হলে আমাদেরকে কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে। তার মধ্যে একটি হচ্ছে আল্লাহ ভীতি বা পরহেজগারিতা। সম্মানিত উপস্থিতি, সমাজে যারা বসবাস করে, রাষ্ট্রে যারা বসবাস করে, তাদের মধ্যে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় না থাকে, তাহলে আমরা কখনোই একটা সুন্দর সুশীল সভ্য সমাজ গড়ে তুলতে পারবো না। ঠিক কিনা বলেন? আপনি সালাত আদায় করেন, কেন করেন? যদি আল্লাহর ভয় করেন তাহলে সমাজ সুন্দর হবে, আপনার জীবনও সুন্দর হবে। একজন ব্যক্তিকে আপনি জোর করে ধরে জেনা ব্যভিচার থেকে বাঁচাতে পারবেন না। আপনি মনে করবেন না যে রাষ্ট্র ক্ষমতায় যাব, যাওয়ার পরে একেবারে কঠিনভাবে এমনভাবে নিষেধ করব, জোর করে হলেও সবকিছু বন্ধ করে দেব, জেনা ব্যভিচার পর্দাহীনতা সবকিছু বন্ধ করে দেব। আল্লাহর কসম, আপনার দ্বারা সম্ভব নয়। যতক্ষণ না সমাজে তাকওয়া প্রতিষ্ঠিত হবে ততক্ষণ পর্যন্ত আপনি লাঠির ভয় দেখিয়ে, অস্ত্রের ভয় দেখিয়ে, জেল জুলুমের ভয় দেখিয়ে মানুষকে অন্যায় থেকে ফেরাতে পারবেন না, সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, এখন একজন জেনা করবে, আপনি হয়তোবা যদি তাকে বাধা দেন তাহলে এখানে হয়তোবা করবে না, আপনার আড়ালে চলে যাবে, তখন করবে। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, তাহলে আমি আপনি জোর করে কাউকে সালাত আদায় করাতে পারবো না। বিশ্বাস করেন, আপনার ছোট বাচ্চা আছে, আপনার একটা বাচ্চা আছে, আপনার ভাই আছে, তাকে আপনি পিটিয়ে মসজিদে এসে সালাত আদায় করালেন, আপনি যতক্ষণ থাকে ততক্ষণ করে, আপনি যখন থাকেন না তখন সালাতের আর ধারে যায় না। এরকম আছে না নাই? আপনার স্ত্রী, আপনি যখন বাড়িতে থাকেন তখন সে একেবারেই সাধু, মনে হয় কিছুই বোঝে না, পর্দা পশিনা করে চলে, সুন্দর করে কথা বলে, সবকিছু করে। আপনি যখন থাকেন না, অন্য পুরুষের সাথে মোবাইলে কথা বলে, অন্য পুরুষের সাথে বাইরে যায়, বেপর্দা হয়ে চলে, অন্য পুরুষের সাথে কথা বলে, আপনার কিছুই করার নেই। কেন? তার ভিতরে তাকওয়া নেই। আপনি সমাজে যদি তাকওয়াকে প্রতিষ্ঠিত করতে না পারেন, বিশ্বাস করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুশ্চিন কালেও আপনি জোর করে মানুষকে ভালো কাজে নিয়ে আসতে পারবেন না। এজন্য আমাদেরকে কি করতে হবে? তাকওয়া প্রতিষ্ঠিত করতে হবে। আর তাকওয়ার মূল তন্ত্রই হচ্ছে, তাকওয়ার মূল কাজই হচ্ছে সিয়াম পালন করা। বলে সুবহানাল্লাহ। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, যারা তোমরা ঈমানের দাবি করো, তোমরা যারা মনে করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক রব, তিনি ব্যতীত আর সত্য কোনো মাবুদ নেই, যারা বিশ্বাস করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল, যিনি বিশ্বাস করে কিয়ামত সত্য, যিনি বিশ্বাস করে ফেরেশতা সত্য, জান্নাত জাহান্নাম সত্য, কবরের আযাব সত্য, সবগুলো যিনি বিশ্বাস করে তার নাম ইমানদার। তার নাম কি? ইমানদার। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, তোমরা শুনে রাখো, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী যারা লোক এসেছিল তাদের উপরেও। কেন? আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তুমি পরহেজগারিতা, আল্লাহ মুত্তাকি, আল্লাহ ভীরুতা, আল্লাহ ভীতি অর্জন করতে পারো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সিয়াম ফরজ করেছেন, আমাকে আপনাকে সিয়াম দিয়েছেন আল্লাহ তাআলা, যাতে করে আল্লাহ তাআলাকে আমরা ভয় করি। কি করি? ভয় করি। আপনি সিয়াম থাকার পরেও যদি ওজনে কম দেন, তার মানে বুঝতে হবে আপনি সিয়াম পালন করছেন না। আপনি সিয়াম থাকার পরেও যদি গান শুনতে ভালো লাগে, আপনি বুঝতে হবে আপনি সিয়াম পালন করছেন না। সিয়াম পালন করার পরেও, সিয়াম থাকার পরেও যদি পর নারীর সাথে আপনার জেনার সম্পর্ক থাকে, আপনার যদি অবৈধ সম্পর্ক থাকে, বুঝতে হবে আপনি সিয়াম পালন করছেন না, আপনি রোজা পালন করছেন। কি পালন করছেন? একটু অবাক হলেন যে রোজার সিয়াম তো একই। আসলে পার্থক্য হচ্ছে অর্থগতভাবে এবং দিক নির্দেশনাগত পার্থক্য রয়েছে। সিয়াম আল্লাহ বলেছেন, আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম আল্লাহ বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সাওমা রমাদান, যে ব্যক্তি সিয়াম পালন করে। কেউ রোজা বলেননি। কেন বলেননি? কারণ রোজা শব্দটি আরবি নয়, কোরআনে থাকাও সম্ভব নয়, হাদিসে থাকাও সম্ভব নয়। ঠিক কিনা বলেন? রোজা শব্দের অর্থ হচ্ছে, রোজা শব্দটি ফার্সি শব্দ, যার অর্থ হচ্ছে শুধুমাত্র না খেয়ে থাকা। কি করে থাকা? শুধু না খেয়ে থাকা, উপবাস থাকা। আর সিয়াম শব্দের অর্থ শাব্দিক অর্থ হচ্ছে বিরত থাকা। কি করা? কি কি থেকে বিরত থাকা? এক, সকল প্রকার পানাহার, কোন রকম পানীয় আপনি খেতে পাবেন না। দুই, সকল প্রকার খাদ্য গ্রহণ, যত রকমের খাদ্য গ্রহণ আছে সবগুলি খাদ্য গ্রহণ থেকে বিরত থাকতে হবে। তিন, যাবতীয় প্রকার অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা যা কিছু আছে তা থেকে বিরত থাকতে হবে। চার, আপনার বৈধ স্ত্রী, আপনার বাড়ির হালাল স্ত্রীকে আপনি দিনের বেলায় সিয়াম রেখে সহবাস করতে পারবেন না। এই চারটা কাজের সমন্বয়ে যদি আপনি চলতে পারেন তার নাম হলো সিয়াম। আর যদি খালি না খেয়ে থাকেন তাহলে রোজা হয়ে যাবে, সিয়াম হবে না। কথা বলে বোঝানো গেল? আপনি শুধুমাত্র ফজর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত খাবেন না, কিন্তু স্ত্রী সহবাস করবেন, আপনি যা ইচ্ছা তাই করবেন, গান শুনবেন, বাজনা শুনবেন, মিথ্যা কথা বলবেন, চগলখড়ি করবেন, রোজা হয়ে যাবে, উপবাস থাকা হয়ে যাবে। কেন? কিছু খাননি তো। হিন্দুরা উপবাস থাকে আর আমরা সিয়াম থাকি। আমরা কি থাকি বলেন?